হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য দারুণ কিছু ফোর পিস নিয়ে আসছি এবং ফোর পিস কিন্তু অনেকে আমাদের কাছ থেকে নিচ্ছেন, এই কারণে প্রত্যেকদিন আমাদের নতুন নতুন কালার আসছে, নতুন নতুন ডিজাইন আসছে। অনেক আপুরা এটা ভালো লাগছে যে আমাদের এখান থেকে কালেকশন নিয়ে অনেক আপুরা সেল করছেন। তো খুব বেশি হয়তো বা আপনাদেরকে ভিডিওতে যেই দাম দেওয়া থাকে এর থেকে খুব বেশি দাম কমাতে পারি না, তার কারণ একটা আমরা খুবই সীমিত লাভ রেখে আসলে সেলটা করে থাকি। তো দেখেন খুবই সুন্দর, এই যে প্রথমে যে কালারটা, এই কালারের এত বেশি চাহিদা, আমাদের আগের ডিজাইনটা শেষ হয়ে গিয়েছে এবং নতুন ডিজাইন আবারও কিন্তু চলে আসছে এই কালারের মধ্যে। আপনারা যদি একটু কাছে থেকে কাজটা দেখাই কতটা গর্জিয়াস, প্রত্যেকটা ওড়নাতে এরকম কাজ করা আছে। 9.5 গজ কাপড় আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। অনলি 1000 টাকায় কিন্তু আপনারা 9.5 গজ কাপড় এখানে পেয়ে যাচ্ছেন এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার আসছে মাশাআল্লাহ। দেখেন এই কালারটা দেখেন, এটা লাইট অলিভ কালার। আমরা প্রথমে দেখলাম পিচ সবুজ টাইপের একটা কালার, তারপর লাইট অলিভ কালার। আমি কালারগুলো আপনাদেরকে বলে দেই এখানে কি কি আছে। আমরা যদি বলি, এখানে 2.5 গজ আপনারা পেয়ে যাবেন ওড়না, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ জামার কাপড় এবং আপনারা 4.5 গজ ফলস এবং সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। কাজটা দেখেন, মানে প্রত্যেকটা কাজ এতটা গর্জিয়াস, মানে আফগান ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন। মানে যা নেবেন ভিডিওতে ফোর পিসে আপনারা যেটাই নেবেন মাত্র 1000 টাকায়। প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কাজ করা আছে এবং এই পার্টটা যেহেতু এখানে 2.5 গজ কাপড় দেওয়া আছে, এই পার্টটা কিন্তু আপনাদের জামার হাতাতে পড়বে এবং যখন এটা হাতাতে পড়বে তখন কিন্তু জামা একটা গর্জিয়াস হয়ে যাবে। এই টাইপের কাপড়গুলো অনেক শোরুমে কিন্তু সেল হচ্ছে 2500 3000 টাকায়। দেখেন কালারটা দেখেন, ল্যাভেন্ডার কালার, এই ডিজাইনটা একদমই নতুন ল্যাভেন্ডার কালারের মধ্যে এবং এত গর্জিয়াস একটা কালার। এবং এটার সাথে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা মাল্টি সিকোয়েন্স করা, পুরাটা জুড়ে কাজ করা একটা ওড়না দেওয়া আছে, যেটা অসম্ভব সুন্দর। এবং আমরা লাস্ট কালারটা যেটা আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, সাদার মধ্যে থাকছে। দেখেন অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা কালেকশন। স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে দিতে হবে। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।